আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর সাজেশন পার্টের অসুখী একজন অধ্যায়ের সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। পর যুদ্ধ এলো রক্তের পাহাড়ের মতো, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? শান্ত হলুদ দেবতারা। বছরগুলো নেমে এলো তার মাথার উপর, বছরগুলো তার মাথার উপর নেমে এসেছিল পরপর পাথরের মতো। ডুবেছিল ধ্যানে, কতদিনের ধ্যান? হাজার বছরের ধ্যান। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? কাঠকয়লা। ধরে গেল আগুন, কোথায়? সমস্ত সমতলে। যুদ্ধের আগুনের দাবদাহে নষ্ট হয়ে গেল যে বাদ্যটি তা হলো জলতরঙ্গ। অনুরূপ প্রশ্ন, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। জলতরঙ্গ হলো এক ধরনের কলম। অসুখী একজন নামক কবিতায় কার হেঁটে যাওয়ার কথা বলা হয়েছে? একজন গির্জার নানের। অসুখী একজন কবিতাটি মূল কোন ভাষায় রচিত? স্প্যানিশে। বৃষ্টি ধুয়ে দিয়েছিল বক্তার পদচিহ্ন। পাঠ্য অসুখী একজন কবিতাটির অনুবাদক নবারুণ ভট্টাচার্য। পাবলো নেরুদা নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো একাত্তর সালে। অসুখী একজন কবিতায় কথক ঘুমিয়েছিলেন ঝুলন্ত বিছানায়। অসুখী একজন কবিতাতে কত বছর কেটে যাওয়ার প্রসঙ্গ রয়েছে? এক বছর। অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের রং হয়েছিল কালো। অনুরূপ প্রশ্ন, একটা কালো দাগ কিসের? রক্তের। অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা ছিল শান্ত ও হলুদ। পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কি পড়ল? শান্ত হলুদ দেবতারা। তারপর এলো যুদ্ধ। শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখছিলেন। কবি পাবলো নেরুদার জন্মস্থান চিলি। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কারণ যুদ্ধের লেলিহান শিখায় সব কিছু পুড়ে ছাই হয়েছে। অসুখী একজন কবিতায় কবি কার অসুখী হওয়ার কথা বলেছেন? কবি নিজের। অসুখী একজন কবিতাটি অনুবাদকের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বিদেশি ফুলে রক্তের ছিটে। অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটি হল the unhappy one. দোমড়ানো লোহা মৃত মূর্তির বীভৎস মাথা, শূন্যস্থান পূরণ করো, পাথরের। অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? স্প্যানিশ ভাষায় লেখা অসুখী একজন কবিতাটির বাংলা তর্জমা করেছেন সাহিত্যিক নবারুণ ভট্টাচার্য। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? যুদ্ধের পরিণতি স্বরূপ শিশু আর বাড়িরা খুন হয়েছিল। কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় ভয়াবহ যুদ্ধে শিশু আর গৃহস্থ মানুষেরা খুন হলো। রক্তাক্ত আগ্নেয় পাহাড়ের ন্যায় রক্তক্ষয়ী যুদ্ধের করাল গ্রাসে শিশু আর বাড়িরা খুন হয়েছিল। অর্থাৎ নিষ্পাপ নিষ্পাপ প্রাণ ও নিরাপদ স্নেহাশ্রয়ের চিহ্নটুকু মুছে দিয়েছিল এই যুদ্ধ। বছরগুলো নেমে এলো তার মাথার উপর। বছরগুলো কিভাবে নেমে এসেছিল?
চিলির কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথক তার প্রিয়তমাকে ছেড়ে চলে যান। বিরহ বেদনায় ভারাক্রান্ত তার মাথার উপর বছরগুলো একের পর এক পাথরের মতো নেমে এলো। অসুখী একজন কবিতা অনুসরণে কথকের ঘর গৃহস্থলীর পরিচয় দাও। কথকের ফেলে আসা মিষ্টি বাড়ির প্রিয় বারান্দার ঝুলন্ত বিছানায় একদা কথক ঘুমাতেন। তার বাড়ির পাশে ছিল গোলাপি গাছ, আর ছিল ছড়ানো করতলের মতো পাতা চিমনি, প্রাচীন জল তরঙ্গ। সে জানত না তার অজানা বিষয়টি কি। কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের প্রিয়তমা নারী কল্প স্বদেশ জানত না কথক আর কখনো ফিরে আসবেন না। অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মূল কাব্যগ্রন্থের নাম এক্সট্রাভেগ্রিয়া। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, এর দ্বারা কি বোঝানো হয়েছে? নেরুদার অসুখী একজন কবিতায় বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে যাওয়া বলতে সবাসভূমিতে কথকের স্মৃতি ক্রমশ ফিকে ও মলিন হয়ে আসার কথাই বলা হয়েছে। অসুখী একজন কবিতায় কে কথকের অপেক্ষায় ছিলেন? অথবা আমি তাকে ছেড়ে দিলাম, কথক কাকে ছেড়ে দিলেন? কথকের প্রিয়তমা নারী অর্থাৎ মাতৃকল্প দেশ কথকের স্বদেশ ফেরার অপেক্ষায় ছিল, কথক তাকে ছেড়ে দিলেন। যেখানে ছিল শহর সেখানকার কি অবস্থা হলো? অথবা যেখানে ছিল শহর সেখানে কি ছড়িয়ে রইল? যেখানে শহর ছিল যুদ্ধের পর সেই শহরে ধ্বংসস্তূপের মতো ছড়িয়েছিল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা মাথা রক্তের একটা কালো দাগ। অসুখী একজন কবিতাটি কার লেখা? অথবা অসুখী একজন কবিতায় কবিতার কবির প্রকৃত নাম কি? অসুখী একজন কবিতাটি লেখেন পাবলো নেরুদা। পাবলো নেরুদার প্রকৃত নাম নেকতালি রিকার্দো রেন্স বাসয়ালতো। অসুখী একজন কবিতায় কবি কাদের মৃত্যুর প্রসঙ্গ উল্লেখ করেছেন? যুদ্ধের প্রভাবে শিশু আর বাড়িরা খুন হয়, শুধু মৃত্যু হয় না সেই মেয়েটির যে কবির জন্য প্রতীক্ষারত। তারপর যুদ্ধ এলো। যুদ্ধ কেমনভাবে এলো? কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল। ডুবেছিল ধ্যানে। দেবতাদের ধ্যানে ডুবে থাকার অর্থ কী? আলোচ্য কবিতায় কবি বলেন, দেবতা বা ঈশ্বর হলেন জীর্ণ অসারতার প্রতীক। তাদের হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকার মধ্য দিয়ে কবি দৈবী মহিমার ভূমিকাহীন অসারতার দিকটি কথা তুলে ধরেছেন। ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? বক্তা অনেক দূরে চলে যাওয়ার পর বৃষ্টি তার পায়ের দাগ ধুয়ে দেয়, তারপর রাস্তায় ঘাস জন্মায়।